তুমি নবী সৃষ্টি শুরু, তুমি নবী শেষ। তুমি নবী সৃষ্টি শুরু, তুমি নবী শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহর আদেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহর আদেশ। কামলিওয়ালা তুমি নবী, কামলিওয়ালা তুমি নবী সাল্লিয়ালা। তোমার উপর নাজিল হলো, তোমার উপর নাজিল হলো খোদার কালাম শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহর আদেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহর আদেশ। তুমি নবী সৃষ্টি শুরু, তুমি নবী শেষ। তুমি নবী সৃষ্টি শুরু, তুমি নবী শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহর আদেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহর আদেশ। তোমায় সৃষ্টি করে খোদা রাখিলেন কাছে, সর্বশেষে পাঠিয়ে দিল দরারি মাঝে। তোমায় সৃষ্টি করে খোদা রাখিল কাছে, সর্বশেষে পাঠিয়ে দিল দরারি মাঝে। বিশ্ব মাঝে করলে এসে, বিশ্ব মাঝে করলে এসে শান্ত পরিবেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। তুমি নবী সৃষ্টি শুরু, তুমি নবী শেষ। তুমি নবী সৃষ্টি শুরু, তুমি নবী শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। খোদায় আবার ডাকলো তোমায় করিতে বিরাজ, ফিরার পথে তোফায় দিল পাঞ্জাতার নামাজ। খোদায় আবার ডাকলো তোমায় করিতে বিরাজ, ফিরার পথে তোফায় দিল পাঞ্জাতার নামাজ। আল্লাহ নামের পাশে তোমার, আল্লাহ নামের পাশে তোমার নামটা লাগে বেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। তুমি নবী সৃষ্টি শুরু, তুমি নবী শেষ। তুমি নবী সৃষ্টি শুরু, তুমি নবী শেষ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ।